সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকে রিলসের মধ্যে নতুন একটা আপডেট আসছে, আর সেটা আমরা যখন ads on reels এর মধ্যে প্রবেশ করি তখন এখানে আমরা দেখতে পাই I am interested নামে একটা আপডেট চলে আসছে। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা আমাকে কমেন্ট করতেছেন, এস এম এস করতেছেন যে সাইফুল ভাই এই ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসেন, এটা আমরা বুঝতেছি না। অনেকে না বুঝে I am ইন্টারেস্টেডের মধ্যে ক্লিক করে দিয়েছেন। এখানে আপনারা এটাকে সাবমিট করে দিয়েছেন। অনেকে মনে করতেছেন যে এখানে যখন আমরা সাবমিটটা করব তখন আমরা রিলসের মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আমাকে অনেকে এই ব্যাপারে কমেন্ট করতেছেন যে ভাই আমি তো এখনও পাচ্ছি না কেন, I am ইন্টারেস্টেডের মধ্যে তো আমি ক্লিক করে দিলাম। ভাই আমি এক এক করে সম্পূর্ণ জানিয়ে দিব যে এই সেটিংটা কি, এই যে নতুনভাবে যে একটা আপডেট আসছে এটা কি কারণে আসছে, এটা আমরা ক্লিক করলে কি রিলসের মনিটাইজেশন পাবো, একদম সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন। একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন। আপডেটটা সম্পর্কে আজকে আমি ক্লিয়ার করব। তো এই আপডেটটা সম্পর্কে আমি জাস্ট আপনাদেরকে বলার আগে, বোঝানোর আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে in stream ad monetization, in stream ad monetization, live ad, bonus, ads on reels, star, এই মনিটাইজেশনগুলো পাওয়ার জন্য আলাদা আলাদা শর্ত রয়েছে। কথাটা বুঝে নেবেন। যেমন স্টার মনিটাইজেশন পাওয়ার জন্য আলাদা শর্ত রয়েছে, পাঁচশো ফলোয়ার তিরিশ দিনের মধ্যে হওয়া লাগবে, এই একটা শর্ত রয়েছে। এরপরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য এখানে দেখেন তারা বলতেছে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচটা অ্যাক্টিভ ভিডিও। এটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য। ফেসবুকের যাতে মনিটাইজেশনের অপশান রয়েছে পাঁচ থেকে ছয়টা, তো এদের কিন্তু শর্তগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে। এখন ads on রিলসের, ads on reels এবং কি বোনাস, এই দুইটা অপশানের মধ্যে তেমন কোনো শর্ত নেই। কথাটা বুঝে নেবেন, একটু ভালো করে দেখেন। বোনাসের যে মনিটাইজেশনটা রয়েছে এইখানেও কিন্তু I am interested এই আপডেটটা আসছে, আপনারা দেখে নেন। I am interested এটা রিলসের মধ্যেও রয়েছে, বোনাসের মধ্যেও রয়েছে, ads on রিলসের মধ্যেও রয়েছে I am interested, দেখতে পারতেছেন এখানে এই আপডেটটা আসছে। এবং কি বোনাসের বোনাসের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করলেও আমরা দেখবো যে এখানে I am interested এই আপডেটটা রয়েছে। এখন এটা চালু করলে কি বোনাস চালু হয়ে যাবে, যাতে বোনাসের এখানে আসছে। এখন ads on রিলসের মধ্যে যাতে এটা আসছে, আমরা যদি এখানে I am ইন্টারেস্টেডের মধ্যে ক্লিক করে দিই তাহলে কি রিলসের মনিটাইজেশনটা কি আমরা পেয়ে যাব? তো আসেন ক্লিয়ার করতেছি। আপনি যদি এখানে যদি এটা যদি ক্লিক করেন তাহলে আপনি রিলসের মনিটাইজেশনটা পাবেন না। তাহলে এটা এখানে কেন আসছে? এটা এখানে আসছে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য সেখানে শর্ত দিয়েছে, লাইভ অ্যাড চালু করার জন্য সেখানে একটা শর্ত রয়েছে, কিন্তু রিলসের মনিটাইজেশন চালু করার জন্য এখানে ফলোয়ার, ওয়াচ টাইম, কয়টা একটি ভিডিও থাকবে এই জাতীয় কোনো শর্ত দেয় নাই। এবং কি বোনাসের এখানেও দেয় নাই, বোনাসের এখানেও দেয় নাই যে আপনাকে বোনাসটা তারা কখন দিবে, কোন শর্তটা আপনি পূরণ করলে আপনাকে বোনাসটা দিবে। তো এখন তারা এটা কেন দিল? এখন রিলসের মনিটাইজেশন যেটা রয়েছে I am interested, এটা যদি আপনি ক্লিক করেন আপনি রিলসের মনিটাইজেশনটা পাবেন না। এটা দিচ্ছে হয়েছে এই কারণে, দেখা যাচ্ছে যে ফেসবুকের মতো এরকম অনেক কোম্পানি রয়েছে, ফেসবুকও কিন্তু অন্যের কাছে জবাবদিহিতা করতে হয়। যেমন ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, আবার টিকটক রয়েছে। তারা মনিটাইজেশন চালু করার জন্য সেখানে একটা সত্য দেয়, বা টিকটকের মধ্যে বা দেখা যাচ্ছে যে ইউটিউবের মধ্যে সত্য রয়েছে যে শর্ট ভিডিও মনিটাইজেশন চালু করার জন্য একটা সত্য তারা সেখানে স্পষ্ট বলে দিছে। ফেসবুকে এটাকে গোপন রাখছে। এখন ফেসবুকে যাতে গোপন রাখছে, ফেসবুককে কিন্তু এটা জবাবদিহিতা করতে হচ্ছে যে এটা তারা কেন গোপন রাখছে। এর জন্য তারা এখানে একটা নতুন একটা সেটিং চালু করে দিয়েছে। আমরা যারা অডিয়েন্স রয়েছি, আমরা যারা দর্শক রয়েছি, আমাদের মধ্য থেকে যদি প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে, কথাটা বুঝে নেবেন, পঞ্চাশ পার্সেন্টের উপরে মানুষে যদি I am ইন্টারেস্টেডের মধ্যে যদি ক্লিক করে, তাহলে তারা এখানে যে একটা সত্য দেয় নাই, এটা আর কোনোদিন দিবে না। আর যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে ক্লিক করে, মানে আপনি যদি পছন্দ যদি না করেন, এখানে যে I am interested রয়েছে এখানে আপনি যদি ক্লিক যদি না দেন, তাহলে এখানে একটা সত্য চলে আসবে। মানে রিলসের মনিটাইজেশনটা চালু করার জন্য ফলোয়ার কত লাগে, ওয়াচ টাইম কত লাগবে, ভিউ কত লাগবে, কয়টা একটি ভিডিও থাকা লাগবে, এখানে একটা সত্য চলে আসবে যদি আপনি I am ইন্টারেস্টেডের মধ্যে ক্লিক যদি আপনি না করেন। আর যদি আপনি যদি ক্লিক যদি করে ফেলেন, তাহলে আপনি তাদের সত্যটা মানছেন। মানে ফেসবুকে যে এখানে যে গোপন রাখছে, ফেসবুকে বলতেছে যে আমাদেরকে ইনভাইট করবে, সত্যটা গোপন রাখছে, এর জন্য ফেসবুক জবাব দিবে যে আমার যে অডিয়েন্স দর্শক রয়েছে তারা আমার এই আপডেটটা মানে, আমরা যে গোপন রাখছি এটা সবাই মানতেছে, এর জন্য সবাই I am interested মধ্যে ক্লিক করছে। দেখেন সবাই এই সত্যটা মানে পছন্দ হয়েছে। এখন আমি বলবো আমার ব্যক্তিগতভাবে যে এই সত্যটা আমাদের পছন্দ হয় নাই। বা রিলসের যদি এখানে যদি কোনো সত্য যদি থাকতো, তাহলে আমরা এই সত্যটাকে দেখে দেখে রিলসের মনিটাইজেশনটা আমরা চালু করতে পারতাম ইজিভাবে। আমাদের সত্যটা পূরণ হলে আমরা ফেসবুকে এস এম এস করতে পারতাম যে আমার সত্য পূরণ হয়েছে, আমাকে রিলসে মনিটাইজেশন দিচ্ছেন না কেন। এখন যাতে ফেসবুকে এই সত্যটাকে যাতে গোপন রাখছে, ভাই আমাদের এক একটা ভিডিওর মধ্যে মিলিয়ন্স ভিউ চলে আসতেছে, তারপরেও কিন্তু ফেসবুকে রিলসের মনিটাইজেশনটা আমাদেরকে দিচ্ছে না, কারণ আমরা জানি না রিলসের মধ্যে সত্য কী রয়েছে, কখন আমাদেরকে রিলসে মনিটাইজেশনটা দিবে, এই সত্যটা সম্পর্কে আমরা অবগত না। তো এর জন্য ফেসবুকে যে গোপন রাখছে এই সত্যের সাথে আমি একমত না। আমি এর জন্য I am interested যেটা রয়েছে এখানে আমি ক্লিক করব না। আমি যদি এখানে যদি ক্লিক যদি করে দিই, তাহলে ফেসবুকে ভাববে যে আমিও তাদের যে গোপন রাখছে, তাদের যে সত্যগুলো যে লুকায়িত রাখছে, এটার সাথে আমি একমত। আমি এটা একমত কোনোদিনও হব না। কারণ হচ্ছে যে স্ট্রিম অ্যাডের মধ্যে যেভাবে সত্য রয়েছে, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচটা একটি ভিডিও, এইভাবে যদি রিলসের মধ্যেও যদি সত্যটা যদি আমরা দেখতে পাই, তাহলে মানুষের জন্য সহজ হবে রিলসের মনিটাইজেশনটা চালু করার জন্য। তো এর জন্য যারা ক্লিক করে ফেলছেন তারা টেনশন করার দরকার নেই। আপনারা ফেসবুককে অনুমতি দিয়েছেন যে ফেসবুকে যেভাবে গোপন রাখছে এই গোপন সত্যটা আপনি মানেন, এই ক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো লাভও হবে না। অনেকে বলতেছেন যে I am ইন্টারেস্টেডের মধ্যে ক্লিক করে ফেলাইছেন, রিলসের মনিটাইজেশন কেন চালু হচ্ছে না? আগে কথাটা আপনাকে বুঝতে হবে, আপনি যদি না বুঝে যদি চিল্লাচিল্লি করেন লাভ হবে ভাই? কোনো লাভ হবে না। আর যারা এখনও ক্লিক করেন নাই, I am ইন্টারেস্টেডের মধ্যে এখনও যারা ক্লিক করেন নাই, ক্লিক করার দরকার নেই, কারণ আমরা সত্যটাকে এখানে ওপেন চাই। এখানে সত্যটা যদি ওপেন থাকে তাহলে আমাদের জন্য ভালো হবে। আমরা ফলোয়ার কত লাগবে, ওয়াচ টাইম কত লাগবে, কী পরিমাণ ভিউ আসা লাগবে, এটা দেখে দেখে আমরা রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারবো। এখন আমরা আন্দাজের উপর ডিল মারতেছি। ভিডিওতে যদি মিলিয়াস মিলিয়াস পর্যন্ত যদি ভিউ চলে আসে, তারপরও ফেসবুকের মন খুশি মতো আমাদেরকে সেট আপটা দিচ্ছে, কাউকে দিচ্ছে কাউকে দিচ্ছে না। তার কারণ হচ্ছে যে তারা এই সত্যটাকে গোপন রাখছে। এইবার আসেন যারা এখনও পর্যন্ত রিলসে মনিটাইজেশন চালু করতে পারেন নাই, রিলসে মনিটাইজেশন চালু করা তার তেমন কঠিন ব্যাপার না ভাই। সত্যটা যদিও বা গোপন থাকে, হ্যাঁ সত্যটা তারা গোপন রাখছে, তারপরেও কিন্তু এটা চালু করা একদম সহজ। যে কোনো একটা মাত্র ভিডিও ভাইরাল করা লাগে। আপনার যে কোনো একটা মাত্র ভিডিও ভাইরাল হলে, আমি দেখছি আমার অনেকগুলো ফেজের মধ্যে রিলস মনিটাইজেশনটা চালু হয়েছে, তো আমি দেখলাম যে যে কোনো একটা ভিডিও যদি এক দুই লাখ ভিউ চলে আসে তাহলে আপনাকে রিলসের সেট আপটা দিয়ে দিবে। আর যদি আপনার দেখা যাচ্ছে যে অনেকগুলো ভিডিওর মধ্যে এক দুই হাজার করে করে ভিউ আসে, দশ হাজার বিশ হাজার করে ভিউ আসে, তারপরও আপনাকে রিলসের মনিটাইজেশনটা দিবে না যতক্ষণ পর্যন্ত না একটা ভিডিওর মধ্যে দুই তিন লাখ ভিউ চলে আসে। দেখেন যদি রিলসের মনিটাইজেশনটা যদি I am ইন্টারেস্টের মধ্যে ক্লিক করলে যদি দিয়ে দিত, তাহলে এটা তো বোনাসও আসছে। বোনাসের মধ্যে ক্লিক করলে এটা তো বোনাসের মধ্যেও রয়েছে I am interested. কারণ হচ্ছে বোনাসের মধ্যেও এই সত্যটা দেয় নাই তারা, যে এখানে বোনাসটা চালু করার জন্য আমাদেরকে কি কি শর্ত মানতে হবে, এটা বোনাসের মধ্যেও দেয় নাই। বোনাসের এটাও বলতেছে যে তারা আমাদেরকে ইনভাইট করবে। দেখেন এই সত্যটাও কিন্তু তারা লুকাই রাখছে। এখন এই সত্যগুলো যাতে তারা লুকাই রাখতে পারে এর জন্য আমাদের কাছ থেকে তারা অনুমতি চাচ্ছে। আমরা I am interested মধ্যে ক্লিক করলে আমরা তাদেরকে অনুমতি দিচ্ছি যে তারা যেভাবে গোপন রাখছে এইভাবে গোপন রাখো না, আমরা তাদেরকে অনুমতি দিব না, আমরা I am ইন্টারেস্টের মধ্যে ক্লিক করব না। এটা যারা করছেন করে ফেলাইছেন, আর যারা এখনও করেন নাই I am ইন্টারেস্টের মধ্যে ক্লিক করার একদম দরকার নেই। তো এটা গোপন থাকার একদম দরকার নেই। আমি চাই যে এটা চালু হয়ে যাক। এটা সত্যটা যখন চালু হয়ে যাবে আমরা সত্যটা দেখে দেখে রিলসের মনিটাইজেশনটা চালু করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। আর কাজ করে যান, যারা কাজ করে যায় পরিশ্রম করে তারা কোনোদিন ঠকে না, তারা মনিটাইজেশন পাবে। আজকে ফাঁক আর কালকে ফাঁক, যারা কাজ করে যাবে ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে ভিউ আসবে, অডিয়েন্স ভিডিও পছন্দ করবে, আপনাকে তারা মনিটাইজেশন দিতে বাধ্য হবে যখন ভিডিও গ্রো হয়ে যাবে, কারণ তাদেরও একটা জবাবদিহিতা রয়েছে। কথা বুঝতে পারছেন? তাদের জবাবদিহিতা থেকে আজকে তারা আমাদের কাছ থেকে অনুমতি চাচ্ছে, তারা যে সত্যগুলো দিচ্ছে না এগুলো এইভাবে রাখবে কিনা, বুঝতে পারছেন? তাহলে অডিয়েন্সের অনেক দাম রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।